তাহলে আবারও কি অভাব হয়েছে কন্টেন্টের, যার জন্য ভিউয়ার্সরা সেই লেভেলের কন্টেন্ট, মানে পুরো একটা লাইভ ভিউয়ার্সদের নিয়ে, মানে সে যেইভাবেই করুক নেগেটিভ পজিটিভ, কিন্তু ভিউয়ার্সদের নিয়েই লাইভ হচ্ছে, দু দুটো লাইভ একটি ভিউয়ার্সকে নিয়ে। এই ভিউয়ার্সদের নিয়ে কন্টেন্ট করতাম বলে আমাকে কিন্তু অনেকেই খিল্লি করেছে। তবে হ্যাঁ, আমি কোনো ভিউয়ার্সের কোনো পার্সোনাল জিনিস নিয়ে কোনো দিন কোনো কন্টেন্ট করিনি, কারণ সেটা আমার কাজ নয়। আমি যেটা করেছিলাম সেটা হচ্ছে ভিউয়ার্সরা কোনো রকম অফেন্সিভ কথা বা সেই লেভেলের কোনো বাজে কথা বলেছে, যেটাকে আমি কন্টেন্ট করে জনসমক্ষে এনেছিলাম। তো এরকম প্রচুর ভিউয়ার্স ছিল যাদেরকে আমি কন্টেন্ট করেছি, কিন্তু ভিডিওতে যে পাবলিকালি কমেন্ট করেছিল তার উপর বেসিস করে, ঠিক আছে? তো সেটা নিয়ে অনেক কিছু হয়েছিল, কিন্তু পরবর্তীকালে দেখলাম যে কন্টেন্ট ক্রিয়েটাররা আমাকে তখন অপোজ করেছিল, কালে কালে তারাও ভিউয়ার্সকে নিয়ে কন্টেন্ট করা শুরু করলো, ঠিক আছে? আচ্ছা, এইবার একটা সময় আরও একটা ভিউয়ার্সকে নিয়ে কন্টেন্ট করছিল। তো আমি সেই কন্টেন্টটা নিয়ে কাজ করতে গিয়ে আমি একটা কথা বলেছিলাম যে এই যে ভিউয়ার্স, সে কেন পার্সোনাল কিছু জিনিস আরসের কাছে পৌঁছেছিল, যার জন্য তাদের পক্ষে, মানে তার পক্ষে সেই ভিউয়ার্সের প্রাইভেসি ওপেন করা মানে সুবিধাজনক হয়েছিল। আমি সেটাকে কখনোই সাপোর্ট করি না। এই যে মানে কোনো ভিউয়ার্সকে থ্রেট দেয়া বা কোনো ভিউয়ার্সকে তার প্রাইভেসি ওপেন করা, তার বয়ফ্রেন্ডের ব্যাপারে বলা বা যাই হোক, এগুলো কিন্তু কোনো কন্টেন্টের কাজ নয়, ঠিক আছে? কিন্তু তারপরেও আরস করেছিল এবং যাকে নিয়ে করেছিল আমি তাকেও বারণ করেছিলাম যে ভাই, তোমরা কারোর সঙ্গে মিশছো মানে কোনো কন্টেন্ট ক্রিয়েটারের সঙ্গে মিশছো মানে তার সঙ্গে তোমার পার্সোনাল, তোমার কি শরীর খারাপ, তোমার কি মানে তোমার বয়ফ্রেন্ডের সঙ্গে হচ্ছে, সেগুলো তার কাছে কেন পাঠানো হয়েছিল, যার জন্য তোমার উইক পয়েন্টটা ধরে তার নাড়ানাড়ি করা সুবিধাজনক হয়েছিল। সেই নিয়ে কিন্তু আমাকে অনেকে অনেক কিছু বলেছিল, বাট আমি প্র্যাকটিক্যাল কথাটা প্র্যাকটিক্যালভাবে বলতে ভালোবাসি। তো আজকের দেখলাম পিয়ালি মিত্র মোস্ট প্রবাবলি, যে কিনা আমার চ্যানেলেও বহুবার এসেছে, আমার ছেলেকে ভাই বলে সম্বোধন করেছে এবং তার বক্তব্য সে একজন লয়ার, বিধাননগরে প্র্যাকটিস করে, এখন অবশ্য হাইকোর্টের কথা বলছে শুনলাম। তো ও বলেছিল এবং আমার সঙ্গে দু একবার কথোপকথন হয় কমেন্টের মাধ্যমে। তো যাই হোক, তারপরে তাকে বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে অ্যাক্টিভ ভূমিকা পালন করে হার্টের লাইফে, হার্টের লাইভে অ্যাক্টিভ ভূমিকা পালন করে দেখা গেছে। এবং সেক্ষেত্রে হার্টের লাইভের মেন কন্টেন্টই থাকে অন্য দুটো এস, ঠিক আছে, একটা জাজ দিদি আর একটা সুদেবী। তো সেই জাজ দিদিকে নিয়ে যখন কন্টেন্ট করে তো তখন এই পিয়ালি হচ্ছে জাজ দিদির এগেনস্টে কিছু কথা বলে, তারপরে ওখানে মজা করে, খিল্লি করে, যেটা সমস্ত ক্রিয়েটারের ওখানেই হয়, একে অপরকে নিয়ে হয়। মানে ধরুন আমি যদি এখন কাউকে নিয়ে কন্টেন্ট করি, কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে নিয়ে, তো তখন আমার ভিউয়ার্সরাও সেইটা নয় কমেন্ট বক্সে নয় মানে লাইভে কিছু না কিছু কমেন্ট করবে। এটাই, কেউ কেউ মজার কমেন্ট করে, কেউ কেউ খিল্লির কমেন্ট করে, কেউ কেউ সিরিয়াস টপিকে কমেন্ট করে, কিন্তু করে। তো যেহেতু হার্টের মেন কন্টেন্ট এরা, তো ন্যাচারাল ব্যাপার যে তার লাইভে যারা আসে তারা মেনলি মানে কি বলবো, ওই হার্টের যে কন্টেন্ট তার এগেনস্টেই কমেন্ট করবে বা খিল্লি করবে, তো সেটাই হতো। এইবার এই মেয়েটিকে আমি দেখেছি যে সে রিম্পার লাইভে গিয়ে কমেন্ট করে। তো এরকম তো ব্যাপার নেই যে আমার লাইভে আসে মানে সে অন্য লাইভে যেতে পারে না, এই কনসেপ্টটাই তো ভুল। পাবলিকালি যখন তোমরা লাইভ করছো, যেই কন্ট্রোভার্সি ক্রিয়েটারই হোক, তাহলে তোমাদের লাইভে যে কেউ যেতে পারে, যে কেউ যেতে পারে। আর সেক্ষেত্রে লাইভে আসলেই তাকে যদি কোনো রকমভাবে ইন্টারোগেট করা হয় বা তাকে যদি টার্গেট করা হয় কোনোভাবে, তাহলে সেক্ষেত্রে যেই কন্টেন্ট ক্রিয়েটারের লাইভে গেছে অ্যাকচুয়ালি তার লাইভেই ঝামেলা হওয়ার চান্সটা বেশি থাকে, ঠিক আছে? কারণ কোনো বেরিয়ার্সই কোনো ভিউয়ার্সকে কোনো ক্রিয়েটারের লাইভে যেতে বারণ করতে পারে না, যদি না সে কোনো অফেন্সিভ কথা সেই ক্রিয়েটার, মানে যার লাইভ হচ্ছে সেই হোস্ট ক্রিয়েটারকে কিছু বলে। এবার কার লাইভে গিয়ে কোন কন্টেন্ট ক্রিয়েটারকে নিয়ে কি বাজে খিল্লি করেছে সেটার জন্য অন্য কারোর লাইভে তাকে ধরপাকড় হবে, এটা আবার কোন জায়গার যুক্তি? এইটার মানে হচ্ছে যে যে লাইভ করছে, যার লাইভে সেই ভদ্রমহিলা যাচ্ছেন, আলটিমেটলি যার লাইভ হচ্ছে তার লাইভে অ্যাকচুয়ালি ক্যাওয়াস সৃষ্টি হবে। এটা কোনো বুদ্ধিমত্তার পরিচয় নয়, ঠিক আছে? লাইভে যে কেউ যেতে পারে, সেইখানে যদি কোনো অফেন্সিভ কথা বলে, সেইখানে যদি কোনো অফেন্সিভ কথা বলে আলবাত তাকে কিছু বলা যেতে পারে, কিন্তু সেইখানে যদি সে ভদ্রভাবে কথা বলে তাহলে অন্য কার লাইভে কি বলেছে তার জন্য তাকে গিয়ে প্রশ্নবাণে জর্জরিত এবং তাকে অ্যাটাক করা, এটা বুদ্ধিমত্তার পরিচয় নয়। এবং যার লাইভে অন্যরাও প্রেজেন্ট আছে, তাহলে সেই লাইভটাকে প্রায়োরিটি দেওয়ার জন্য, সেই লাইভটা যাতে সুস্থভাবে হয় সেই রেসপন্সিবিলিটি কিন্তু সব ভিউয়ার্সদের আছে যারা সেই লাইভে বসে আছেন অলরেডি। তাহলে এই জায়গায় কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের কোনো লাইভে গিয়ে ক্যাওয়াস বা ক্যাজরা করা মানে অ্যাকচুয়ালি অন্য কিছুই না, কন্ট্রোভার্সি উৎপন্ন হওয়া। এইবার সেটাই কিন্তু প্রফিট কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের, কারণ তারা সেটা নিয়ে বক্তব্য রাখতে পারবে। কিন্তু ভিউয়ার্সরা এইভাবে ঝামেলা পাকানোর তো কোনো মানে হয় না, ঝামেলা পাকানোর কোনো মানে হয় না। আমি খুব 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 বিশ্বাস করি কোনো ক্রিয়েটার কোনো ভিউয়ার্সকে সেইভাবে মানে তাড়িয়ে দেওয়ার প্রবণতা করতে পারে না। আর অন্য কোনো ভিউয়ার্স এসে যদি বলে যে ও ওর লাইভে যায়, তাই এই লাইভে আসলে এই করব ওই করব সেই করব, তাহলে খুব মুশকিল। আর এইটাকে আমি একবার মানে আমার লাইভেও হয়েছিল, আমার লাইভে এসে অন্য কোনো ভিউয়ার্সদেরকে আক্রমণ করা হচ্ছিল যারা অন্য কারোর লাইভে প্রেজেন্ট থাকে, এবং সেই ভিউয়ার্সদের মানে নিয়ে কথা বলা হচ্ছিল ওরা এই ওরা সেই ওরা হ্যাঁ না, যেটাকে আমি তীব্র প্রতিবাদ জানিয়েছিলাম। এবং আমার কাছে যেই ভিউয়ার্স বসে থাকতো আমি তাকেই কিন্তু বারবার বলেছিলাম যে এভাবে বলতে পারো না ভিউয়ার্সদের, তুমি কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে নিয়ে কি বলছো সেটা ম্যাটার নয়, কিন্তু কোনো ভিউয়ার্স যদি আমার ঘরে আসে তাহলে আমার ঘরে আমি তাকে রেসপেক্ট শো করব, কোনোভাবেই তাকে আমি টার্গেট করব না, তুমি ওর লাইভে এই করেছো তোমরাও এই অমুক তমুক, এটা করবো না। এবং আমার কোনো ভিউয়ার্স যদি তাদেরকে টার্গেট করে তাহলে আমি সেই ভিউয়ার্সের হাতটাই কিন্তু আগে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করব যে ভাই এটা করা যাবে না। আর সেটা করার পর <laughs> তোমরা জানো যে কি ঘটেছিল। বাট আমি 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 তো সেই জায়গাতেই দাঁড়িয়ে আছি এখনও, আমার নিজের জন্য এবং পরের জন্য আমি এই মেন্টালিটি রাখি। আর ভিউয়ার্স কারোর কেনা নয়, কিন্তু কিছু ভিউয়ার্স এরকম হয় পেটেন্ট, মানে ধরো যারা জাস দিদির কাছে যায় তাহলে তারা জাস দিদির কাছেই যায়, তারা অন্য কারোর লাইভে লুকিয়ে লুকিয়ে দেখলেও কমেন্ট করবে না। আবার যারা হার্টের কাছে যায় তারা হার্টের কাছেই যায়, অন্য জায়গায় গিয়ে লুকিয়ে লুকিয়ে দেখলেও কমেন্ট করবে না। খুব কম আছে যদি ওই দিককার কেউ হয়, মানে তার হার্টের সঙ্গে যার সম্পর্ক ভালো আছে তার যদি লাইভ হয় তাহলে ঠিক আছে, নাহলে অপোনেন্টের কারো লাইভে গেলেই অন্য ভিউয়ার্সরা তাকে আক্রমণ করে। This is very bad, ঠিক আছে? তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। তো দেখো, এখন ব্যাপারটা হচ্ছে ভিউয়ার্সরা যদি কোথাও কমেন্ট বক্সে সেই লেভেলের উত্তেজনা ছড়ায় বা সেই ধরনের অফেন্সিভ কথা বলে, অবশ্যই সেটা নিয়ে প্রতিবাদ করা উচিত। কিন্তু কোনো ভিউয়ার্সের পার্সোনাল ইনফরমেশন গ্যাদার করে তার ফটো শো করা, তার ফ্যামিলিতে কি হয়েছে, সে কি করেছে, সে আদৌ ভালো কি মন্দ, এগুলো এখানে মানে ডিসক্লোজ করার ব্যাপার নেই। হতেই পারে কোনো ভিউয়ার্সের কোনো ডার্ক পাস্ট আছে, আমি জানি না, থাকতেও পারে নাও থাকতে পারে। মিথ্যা বুজরুকি দিয়ে যদি গল্প বানায় তাহলে তো খুবই নোংরামো হয়েছে, আর যদি সত্যিও হয় তাহলে এখানে ভিউয়ার্সদের ডার্ক পাস্ট নিয়ে কথা বলার তো কোনো মানে হয় না, যেটা আমরা জানি না, মানে আমরা জনসমক্ষে দেখিনি, ভিতর থেকে হিডেনলি কোনো খবর নিয়ে এসে সেই খবর এখানে বলে পাবলিকলি সেই ভিউয়ার্সকে ডিফেম করার কি মানে? এবার বলতে পারো যে সেই ভিউয়ার্স আমাকে ডিফেম করে, তো তোমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তোমরা যা দেখিয়েছো ভিডিওর মাধ্যমে, তোমরা যা বলেছো তোমাদের নিজস্ব ফ্যামিলির মানে সব কিছু খুললাম খুললা, তাই তোমাকে বলবার সাহস পেয়েছে। হতে পারে যে আমি আমার কোনো প্রাইভেট লাইফ শেয়ার করিনি, তারপরেও আমার প্রাইভেট লাইফ নিয়ে তারা কথা বলবে, তখন অবশ্যই সেখানে অবশ্যই প্রশ্ন তোলার দরকার যে ভাই আমি এখানে আমার প্রাইভেট লাইফ নিয়ে আলোচনা করতে আসিনি, আমি এখানে প্রফেশনালি এসেছি, তাহলে আমার প্রাইভেট লাইফ কোথায় কি আমার চেনা পরিচিতি কেউ থাকতেই পারে, তো সেটা নিয়ে যদি কথা বলো সেটা কিন্তু এথিক্সের বাইরে, ঠিক আছে। কিন্তু যদি আমি এখানে আমার পার্সোনাল লাইফ ওপেন করি, আমার হাজব্যান্ড, আমার মেল বন্ধু, আমার ছেলে, আমার মেয়ে, হ্যানা ত্যানা সমস্ত কিছু যদি ওপেন করি, তাহলে তখন লোক বলতে সাহস পায়, বলতে মানে সুবিধা পায়। তো একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার যদি তার পাবলিক জিনিসটা বোঝেই না যে কোনটা তার পার্সোনাল জিনিস ওপেন করা উচিত নয়, সেটা বোঝে না, তাহলে তাকে এইভাবে শুনতে হবে। কিন্তু কোনো ভিউয়ার্স যার কোনো জিনিসের সম্বন্ধে কারোর আইডিয়া নেই, একটা ছোট ফটো দিয়ে সে একটা আইডি ক্রিয়েট করেছে, এর বাইরে তার সম্বন্ধে জানার কোনো কথা নয়। এবার হতেই পারে কোনো ভিউয়ার্স আমার পূর্ব পরিচিত, ঠিক আছে, তো সেই ভিউয়ার্সের পার্সোনাল ডার্ক জিনিসও যদি থাকে, সেগুলো কি এখানে এসে কন্টেন্ট করার জায়গা? কখনো কি সেটা হয়? কখনো হয় না। আর যদি করা হয় সেটা কিন্তু আনএথিক্যাল এবং নোংরামি, ঠিক আছে। তো এগুলো বন্ধ হোক। এরকম যদি করা হয় তাহলে ভিউয়ার্সরা তো কোনো জায়গায় মন খুলে কথাই বলতে পারবে না। এরকম যদি হয় তাহলে ভিউয়ার্সরা তো কারোর মানে কন্ট্রোভার্সি জোনে আসতেই ভয় পাবে যে আমাদের প্রাইভেট লাইফ নিয়ে এইভাবে সমালোচনা করা হচ্ছে, বা আমরা যেগুলো করিনি মিথ্যা মিথ্যা অ্যালিগেশন দিয়ে সেগুলো করা হচ্ছে। This is very bad. এই জিনিসগুলো ছাড়ো। কন্ট্রোভার্সি জোনে কিন্তু এই লেভেলের নোংরামি যদি ভিউয়ার্সদের নিয়ে হয় তাহলে সেটা কিন্তু মারাত্মক লেভেলে চলে যাবে। সবাইকেই বলছি, কন্ট্রোভার্সি করতে এসেছো, কন্ট্রোভার্সি করছো পাবলিকালি। যদি কোনো ভিউয়ার্স কোনো এমন কথা বলে যেই কথাটা নোংরা বা যেই কথাটা সেই মানে অফেন্সিভ, সেই কথা নিয়ে তোমরা কন্টেন্ট করো, সেটা আলাদা। সেটা এখন অনেকেই করছে, শুধু রুনার নাম হয়, তো সেটা আলাদা। কিন্তু কোনো মানে কি বলবো, ভিউয়ার্সের মানে সম্বন্ধে আমরা জানলেও সেই ভিউয়ার্সের সম্বন্ধে এখানে পিএনপিসি করার কিন্তু জায়গা নয়। তো এটা নোংরামি হচ্ছে, এগুলোর কিন্তু তীব্র তীব্র প্রতিবাদ জানাই। কারণ এই ধরনের জিনিস যদি করা হয় তাহলে কন্ট্রোভার্সি জোন কিন্তু অচিরেই আবার নোংরামিতে পরিণত হবে। না, আমি তো আগেই বলেছি কন্ট্রোভার্সি জোন কোনো কালেই ফেয়ার ছিল না, এই জায়গাটা একটা ডার্ক সাইড, ঠিক আছে? কারণ কন্ট্রোভার্সির যে অরিজিনাল মানে সেটাই এখানকার কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের মধ্যে 80% লোক জানে না, বোঝে না, ঠিক আছে? এবং এরা কন্ট্রোভার্সির নাম করে অ্যাকচুয়ালি পিএনপিসি এবং নোংরামি করতে আসে, কারণ তাদের বেসিক্যালি বেসটা ঠিক নয়, তাদের নলেজটা নেই এবং খাটার মানসিকতা নেই। খাটলে সুন্দর সুন্দর কন্টেন্ট করা যেতে পারে, অনেকের মধ্যেই ক্যাপাবিলিটি আছে, কিন্তু এখানে না মানুষ খাটতে চায় না, কারণ জানে খাটার থেকে যদি নোংরামি করি তাহলে ভিউজটা অনেক বেশি হবে, আর সেই ভিউজের লোভে মানুষ এখানে না খেটে বেশি উপার্জন করার জন্য এক্সট্রিম লেভেলের নোংরামি শুরু করে দিয়েছে এবং এটা এখন ভিউয়ার্স পর্যন্ত চলে গেছে। এইভাবে ওই ভিউয়ার্সদের টার্গেট করা বা এর ভিউয়ার্স, ওর ভিউয়ার্স, তার ভিউয়ার্স, ভিউয়ার্স কারো কেনা হয়, ভিউয়ার্সদের টার্গেট করা একদম একদম নিম্ন রুচির পরিচয় দেয়া হচ্ছে। আর কোনো ভিউয়ার্সের সম্বন্ধে সেই লেভেলের নোংরা কথা উইদাউট প্রমাণ, প্রমাণ ছাড়া বলা কিন্তু খুব মুশকিল। এইবার যখন সেই ভিউয়ার্স কোনো রকম কিছু করবে তখন কিন্তু ফাঁসবে কারা? সেই কন্ট্রোভার্সি ক্রিয়েটার। তাহলে সেই উত্তেজনা ছড়িয়ে সেই কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে ফাঁসিয়ে কি লাভ? হ্যাঁ, এবার তোমরা বলতে পারো ফাঁসিলে সেই মানে জায়গাটা কেটে বেরিয়ে আসতে পারবে, সেটা আলাদা কথা। কিন্তু ফেসে শুধুমাত্র টাকা পয়সা খরচা করা, আবার ল কোর্ট থানা পুলিশ করা, লাভটা কি হবে? তাহলে আমি যদি ব্যক্তিগতভাবে কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে ভালোবাসি, মানে ভিউয়ার্সদের কথা বলছি, তাহলে সে যেন কোনো ঝামেলায় না জড়িয়ে পড়ে সেই ব্যবস্থাই তো আমি করব। যে আনন্দ আনন্দের জায়গা, কিন্তু তুমি কোনো রকমভাবে ঝামেলায় জড়িয়ে পড়ো না। তো এরা যেভাবে ভিউয়ার্সগুলো যেভাবে উত্তেজনা ছড়াচ্ছে, তাতে কি হবে, এই যে কন্ট্রোভার্সি ক্রিয়েটার তাদের কিন্তু এফেক্ট পড়বে এবং কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে কিন্তু আবার হেডেক পোয়াতে হবে, আর তাতে কি হবে, আবার কিছু পয়সা ওয়েস্টেজ হবে। লাভ কি হবে? এখানে ইনকাম করতে এসে যদি ফালতু কোনো ঝামেলায় জড়িয়ে আবার টাকা পয়সা খরচা হয় তাহলে হিতে বিপরীত হবে। তো আপনারা কি সেইটাই চান যে আপনারা যাকে সাপোর্ট করেন সে প্রতিবার কিছু না কিছু কারণে হ্যারাস হোক?
এটা তো হ্যারাসমেন্টের জায়গায় চলে যাবে, কারণ দিলে কিন্তু নিতে হবে, এমন নয় যে আমি কাউকে নিয়ে দিয়ে যাবো আর কেউ আমাকে দেবে না। এবার তোমরা বোধহয় ভিউয়ার্সরা তো বাজে কথা বলে, আলবাত আমি স্বীকার করি যে কিছু ভিউয়ার্স আছে যারা খুবই নোংরাভাবে অ্যাড্রেস করে, খুবই বাজেভাবে কথা বলে এবং উত্তেজনায় মানে ছড়ানোর চেষ্টা করে, কিন্তু কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে পেশেন্স রাখতে হবে যে ভাই বলছে বলুক, ইগনোর করব। কেন ইগনোর করতে পারছে না? সব জিনিসে সব জিনিসটার এফেক্ট নেওয়ার কি দরকার? তো তাহলেই তো এরকম প্রবলেম ক্রিয়েট হবে। আমি জানি না এরা কত বড় সব বুদ্ধিজীবী বা বুদ্ধিমতীরা বসে আছে, কন্ট্রোভার্সির নাম করে যে ছ্যাঁচড়ামি, যে নোংরামি কন্ট্রোভার্সির জন্য আরম্ভ হয়েছে, খুব মুশকিল, খুব মুশকিল কাজ করা। এগুলো কিন্তু টেরিফিক হচ্ছে, তাই না? আর আমি সত্যি কথা বলবো যে আমি সত্যি এদের দেখি আর ভাবি যে এরা কী ধাতুতে তৈরি। এদের যে একটা বেস আছে, তোমার হচ্ছে ভিউয়ার্সদের বেস আছে, সেগুলোকে ভালো কাজে লাগাতে পারে না, ভালো ভালো কন্টেন্ট নিয়ে আসতে পারে না, পরিশ্রম করতে পারে না। এত অশান্তি, এত ঝামেলা, ভিডিও বন্ধ, ঝামেলা মুখর হওয়া, কেস কামারি, এখানে যাওয়া ওখানে যাওয়া, এর সাহায্য নেওয়া তার সাহায্য নেওয়া, টাকা পয়সা খরচা করে তারপরেও চেতনা বোধ হয়নি, আবার সেই নোংরামিতে নেমেছে। আশ্চর্য লাগে আমার। যাই হোক ভিউয়ার্স, কিছু বলার নেই, আমি আমার বক্তব্য রাখতে পারি, কে শুনবে কে শুনবে না সেটা আমার জানার দরকার নেই। আমার কথা শুনবার জন্য কেউ এখানে অধীর আগ্রহে অপেক্ষা করে নেই, but this is very unfair. এখানে কিন্তু প্রচুর এই ধরনের নোংরামি হচ্ছে, আর আমার ভিউয়ার্সরা কিন্তু সেই জায়গা থেকে অনেকটা এগিয়ে, তারা কিন্তু ওই ধরনের চট করে কথা বলে না। এবং যদি আমার কোনো ভিউয়ার্স কোনো বাজে কথা বা নোংরামি এরকম ধরনের করে, তাহলে আমার অন্য ভিউয়ার্সরা কিন্তু প্রোটেস্টে তাকেই আগে বলে, বারণ করে। তাই এটাও অনেক বড় পাওনা। এখানে নোংরামি চলবে না। কন্ট্রোভার্সি নিয়ে মজা করো, খিল্লি করো, আনন্দ করো, ঠিক আছে, বাদবাকি কোনো নোংরামি সেইভাবে পার্সোনাল রিভেঞ্জ টাইপের মেন্টালিটি, এটা কিন্তু আমার লাইভে থাকা ভিউয়ার্সরা কেউ করে না, ঠিক আছে? তো যাই হোক, এই ভিডিওটা আমি এই পর্যন্তই রাখলাম। আমার মনে হলো এটা নিয়ে কিছু বলার দরকার, তাই বলতে এসেছি। তো তোমাদের যদি কিছু বক্তব্য থাকে তাহলে অবশ্যই জানাবে। টাটা।